আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব কাঁচা পেঁপে সংরক্ষণ পদ্ধতি। কি করে দীর্ঘদিন কাঁচা পেঁপে আপনারা ফ্রোজেন করে খেতে পারবেন সেই রেসিপিটাই আজকের পর্বে শেয়ার করব। আসলে অনেকে বলতে পারেন যে কাঁচা পেঁপে সংরক্ষণ করার কি প্রয়োজন বা কি দরকার। আমার ইচ্ছা হলো আমি সংরক্ষণ করছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার গ্রামের বাড়ি থেকে হচ্ছে অনেকগুলো কাঁচা পেঁপে বা অনেকগুলো সবজি এনেছিল, তার মধ্যে কাঁচা পেঁপের পরিমাণটা বেশি ছিল। এই কারণে এটা আমি হচ্ছে দীর্ঘদিন যাতে খেতে পারি এই কারণে সংরক্ষণ করে রেখেছি। তবে আপনারা সেম প্রসেসে যে কোনো সবজি কিন্তু এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, স্বাদ গন্ধ সব কিছুই অটুট থাকবে এবং দীর্ঘদিন খেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। যাই হোক, আমি সবগুলো পেঁপে কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। আর আপনারা ছোট বড় যে কোনো টুকরো করেই কেটে নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। আপনারা যদি ভর্তা খেতে চান সেক্ষেত্রে একটু বড় বড় টুকরো করে নেবেন, আর যদি হচ্ছে সবজি বা তরকারি খেতে চান মানে আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় টুকরো করে কেটে নেবেন। তা আমি ভিতরের যে বিচি অংশ আছে সেগুলো ফেলে খুব সুন্দর করে সবগুলো পেঁপে কেটে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবারই অনেক বেশি উপকারে আসবে। যাই হোক, পেঁপেগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুব বেশি তেলও কিন্তু আমি দেইনি। এখন এই তেলের মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু হচ্ছে লবণ ছিটিয়ে দিব। এখন হচ্ছে অল্প অল্প করে মোট আমি অনেকগুলো পেঁপে তো টুকরো করে নিয়েছি, মোট 4 ধাপে আমি পেঁপেগুলোকে ভেজে নিয়েছি। খুব বেশি লালচে করে ভাজা যাবে না, তবে অল্প মানে মিডিয়াম টু লো হিটে রেখে চুলার জালটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তবে এটাকে লালচে করার কোনো প্রয়োজন নেই। তো এভাবে আমি দেখতেই পাচ্ছেন হালকা যখন লালচে কালার চলে আসবে নেড়ে চেড়ে পেঁপেটাকে সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমি এইভাবেই সবগুলো পেঁপের টুকরো সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নেওয়ার পরে পেঁপেগুলোকে সুন্দর করে ঠান্ডা করে আপনারা যে কোনো হচ্ছে টিফিন বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। আর দেখতে পাচ্ছেন আমি পেঁপের টুকরোগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এরকম হতে হবে। আর এই যে কোনো রান্নায় আপনারা ডিপ ফ্রিজ থেকে টুকরোগুলো মানে পেঁপের টুকরোগুলো বের করবেন, বের করে সরাসরি তরকারি মশলা কষিয়ে হচ্ছে পেঁপেটা দিয়ে দেন রান্না করতে পারবেন। এই পেঁপের স্বাদ গন্ধ সব কিছু অটুট থাকবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। শুধু যে পেঁপে তা না, যে কোনো সবজি এভাবে ফ্রোজেন করবেন, হচ্ছে অনেক বেশি কাজে লাগবে আর রান্নার ঝামেলাটাও কিন্তু কমে যাবে। জাস্ট রান্নার আগ মুহূর্তে বের করে এটাকে কষিয়ে রান্না করলেই হয়ে যাবে। আর এই তো সবগুলো পেঁপে আমি সুন্দর করে ভেজে তারপরে হচ্ছে বক্সে করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করছি। কেমন লাগলো আজকের এই পেঁপে সংরক্ষণের পদ্ধতি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।